আসসালামু আলাইকুম। আকিজ বিড়ি ফ্যাক্টরি কিন্তু আবার একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে কিন্তু প্রায় পাঁচটি পদে হিউজ সংখ্যক লোক নিয়োগ হবে। ক্রয় কর্মকর্তা, সাইট ইঞ্জিনিয়ার, নির্মাণ supervisor, godown keeper, lab supervisor এবং শেড সুপারভাইজার, এসব পদে কিন্তু বেশ সংখ্যক লোক নিয়োগ হবে। এখানে আপনারা কীভাবে আবেদন করবেন, আবেদনের ক্ষেত্রে আপনাদের কী ধরনের শিক্ষাগত যোগ্যতা এবং কী ধরনের কাজের অভিজ্ঞতা থাকতে হবে বিস্তারিত এই ভিডিওতে ধারণা দেওয়ার চেষ্টা করবো। আপনার পুরো ভিডিও দেখবেন, না হলে কিন্তু বুঝতে পারবেন না। তো মূল ভিডিও শুরুর আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেল প্রথমে থাকেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো মূল ভিডিও শুরু করছি। এখানে দেখতে পাচ্ছেন আকিজ বিড়ি ফ্যাক্টরি লিমিটেড, আকিজ গ্রুপের একটি প্রতিষ্ঠান, প্রধান কার্যালয় দুই পরমাক বাজার, ঢাকা বারোশো সতেরো। এখানে প্রথমে যে পদটি দেখতে পাচ্ছেন ক্রয় কর্মকর্তা, যে কোনো বিষয়ে স্নাতক পাশ করে কিন্তু এখানে আপনারা আবেদন করতে পারবেন। যে কোনো আর্থিক প্রতিষ্ঠানে ক্রয় সংক্রান্ত কাজে কমপক্ষে তিন বছরের কাজ করার বাস্তবিকতা থাকতে হবে এবং এখানে মাসিক বেতন হচ্ছে আলোচনা সাপেক্ষ এবং সর্বোচ্চ বয়স হচ্ছে পঁয়ত্রিশ এবং কর্মস্থল হচ্ছে ঢাকা এবং রংপুর। এবং দুই নম্বর যে পদটি পাচ্ছেন site engineer, civil engineer, diploma এবং কমপক্ষে দশ বছর কাজ করা ও কাজের নকশা, পরিমাপ ও বিশ্লেষণ করার দক্ষতা সহ নির্মাণ কাজে পরিচালনায় অভিজ্ঞতা থাকতে হবে এবং এখানে বার্ষিক বেতন হচ্ছে আড়াইশ থেকে তিরিশ তেত্রিশ হাজার এবং বয়স সীমা হচ্ছে সর্বোচ্চ চল্লিশ বছর। তিন নম্বর যে পদটি আছেন নির্মাণ সুপারভাইজার, এখানে এইচএসসি পাশ করে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। নির্মাণ শ্রমিক পরিচালনায় ও নির্মাণ কাজ তত্ত্বাবধানে কমপক্ষে সাত বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং মাসিক বেতন হচ্ছে বাইশ থেকে পঁচিশ হাজার টাকা। এবং তারপর যে পদটি পাচ্ছেন গোডাউন কিপার বা স্টোর কিপার ফ্যাক্টরি, বাণিজ্য স্নাতক পাশ এবং হাতের লেখা সুন্দর ও পরিচালনায় পারদর্শী হতে হবে এবং মাসিক বেতন হচ্ছে এখানে পনেরো হাজার টাকা। এবং তারপরে ছয় নম্বর যে পদটি পাচ্ছেন ল্যাব সুপারভাইজার, বিজ্ঞান বিভাগ থেকে এইচএসসি পাশ করে কম্পিউটার চালানোয় পারদর্শী হলে এখানে আপনারা আবেদন করতে পারেন এবং এখানে মাসিক বেতন হচ্ছে আলোচনা সাপেক্ষ। এবং সর্বশেষ যে পদটি দেখতে পাচ্ছেন শেড সুপারভাইজার ফ্যাক্টরি, এখানে ন্যূনতম এইচএসসি পাশ করে আবেদন করতে পারবেন। এখানে মাসিক বেতন হচ্ছে পনেরো হাজার টাকা এবং আপনার উচ্চতা থাকতে হবে পাঁচ ফুট ছয় ইঞ্চি। অন্যান্য সুবিধা দেখতে পাচ্ছেন প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাজুইটি, উৎসব ভাতা, চিকিৎসা সেবা এবং কর্মস্থল হচ্ছে বাংলাদেশের যে কোনো স্থানে হবে। এবং নিয়োগ পরীক্ষায় সময়সূচি মোবাইল এস এম এস এর মাধ্যমে পরে জানানো হবে। এবং আগ্রহী প্রার্থীগণ দেখতে পাচ্ছেন বিশ এপ্রিল দু হাজার চব্বিশের মধ্যে আবেদন করতে ভিজিট করুন W W dot Akijbd dot com career, এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু এখানে আপনাদেরকে আবেদন করতে হবে এবং এখানে এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু এখানে আপনারা আবেদন করতে পারবেন। তো নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আপনাদেরকে মোটামুটি ধারণা দেওয়ার চেষ্টা করলাম। এছাড়া আপনাদের সুবিধার জন্য পিডিএফটি লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনার পিডিএফটি ডাউনলোড করে বিস্তারিত দেখে নিয়ে বুঝতে পারবেন যদি কোথাও না বুঝতে থাকেন। এছাড়া এই সপ্তাহে কিন্তু বেশ কয়েকটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সেখানে কিন্তু আপনারা আবেদন করতে পারেন। সেটা দেখতে ভিজিট করতে পারেন আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ। নিত্য নতুন চাকরি আপডেট পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। এছাড়া আপনি ঘুরে আসতে পারেন আমাদের ওয়েবসাইট এবং ফেসবুক গ্রুপ থেকে, সেখানে কিন্তু নিত্য নতুন চাকরি আপডেট নিউজগুলো পাবলিশ হয়। তো আজ এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সঙ্গে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।